একদম তোর কাছে এরকম একটা পান খাবা। পানগুলো কি শাহি মশলা দি, সব সব জাপানি মশলা, এগুলো সব জাপান থেকে আগত এই ধরনের মশলা। এগুলো খাইলে খালি মুখ দিয়ে খালি খুশবু, সব খুশবু বাড়িব। আইয়ে মা, এই তো আচ্ছা চিজ নেই है।
ভাই, এটা খাইলে আগুন, এটা খাইলে হানি, কোনটা যাবে?
আমি জাপানিটা খাই, আমি চায়নাটা খাইতাম না। চায়না মিটা বলব তো, যেটা জাপানি আমি সেটা খাই।
জাপানি তো এটা।
এত খাইনি মাঝে মাঝে, মুরব্বী খাননি মাঝে মাঝে, আপনি খাননি মাঝে মাঝে?
এখন আম করে একটু কম টম কমাই দিয়ে আম করে একটা দেন তো। আবার হেটা তো আবার এই কাহিনী, এটাতে এই কাহিনী, কাহিনী কি?
না, পান খাইলে লোকাল পান খাই, লোকাল পান, লোকাল পান।
হ্যাঁ, আপনার জাপানি পান খাইলে আইয়াম্মা আমি যে কোনো সময় ঘুরে পড়তে পারি।
বর্তমানে আমাদের কক্সবাজারের সায়েন্টিস্টরা
এই ওস্তাদ মাইতে, ওস্তাদ আমার নাইম জর্দা মারান, নাইম জর্দা মারান।
এই তো মাইতে আছে।
হ্যাঁ বাবা দেন, বাবা হইলে বাবা দেন,
সাসারে দিয়ে না বাসাইন বাবা দিয়ে।
হ্যাঁ আইয়াম্মা দেন। আমি আবার এগুলো এই যে মায়ের দোয়া শাহি পান, এখানে রশিদ ভাইয়ের মিষ্টি পান তিরিশ তিনশো প্রকারের মশলা দিয়ে মিষ্টি পান তৈরি করা হয়।
ওই আনে কোন জর্দা খাইবেন? ওই ওমর আলী
আগুন পান এবং হরিণের নিগ্ন লাভি কস্তুরি জাফরন পান দেওয়া হয়।
খান কোনটা খাইবেন না? কুদ্দুস আলীর আরেকটা দেন।
আইয়ম্মা,
মাই গড।
इसीलिए हम पूरे पान खाया हूँ।